হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু মিশরি কালেকশন এবং মিশরি থেকে আবারও আমরা আজকে ধামাকা অফারে দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা নিয়ে আছি একদম ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান শাড়ি যেগুলো হয় আর কি, একদম সম্পূর্ণ শাড়ি।
ইন্ডিয়ান শাড়ি কালেকশন এবং খুবই গর্জিয়াস।
হ্যাঁ
দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে।
জি,
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন
একটা 6 গজের একটা শাড়ি একবার বাম্পার অফার মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা।
মাত্র 360।
6 গজ কাপড়ের দাম মাত্র 360, এই জন্য কেউ মিস করবেন না।
আচ্ছা, এত এত গর্জিয়াস কালেকশন, মানে 6 গজ কাপড় আপনারা 360।
মাত্র 160 টাকা। হ্যাঁ, গজ মাত্র শুধু 60 টাকা গজ।
এগুলো গজ কত করে হচ্ছে? মাত্র 60 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, এই দেখেন একদম ফুল ফুল একদম শাড়ির ভোর আছে, যার যতটুকু লাগে নিতে পারবেন।
দেখেন খুবই সুন্দর। দেখেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে হবে।
মাত্র 60 টাকা গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন,
শুধু শাড়ি না, আপনি চাইলে এর পাশাপাশি আপনি জামা, সাররা, গাররা, লেহেঙ্গা, মানে সবকিছু তৈরি করতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন। ঠিক আছে, যার যেটা ইচ্ছা।
মানে মূলত শাড়ির জন্য একদম পারফেক্ট হয়, মানে এর পাশাপাশি অন্য কিছু হবে।
হ্যাঁ ভাই, বহর তো ফুল 2.5 হাত আছে, মানে শাড়ির বহর কিন্তু 2.5 হাতই হয়।
ফুল 2.5 হাত বহর, হ্যাঁ
এগুলো কিন্তু এক কালার না, জলসাপ করা।
জলসাপ করা আছে, সম্পূর্ণ ইন্ডিয়ান তো, একদম অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, এই কারণে আপনার 2.5 হাত বহর, প্রতিটা একদম শাড়ির বহরই আছে।
ভালোভাবে ভিডিওটা দেখবেন। ইন্ডিয়ান অনলি 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
পার গজ 60 টাকা।
ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করলেই কিনতে হবে,
150 টাকা ডেলিভারি চার্জটা পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন। যার যতটুকু লাগে 150 টাকা পাঠায় আপনি 10,000 50,000 টাকার কাপড় নিতে পারবেন।
কাপড় নিতে পারবেন। মানে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলোতে। তো এই কারণে বলবো দ্রুত অর্ডার করেন এবং অবশ্যই
খুবই দ্রুত অর্ডার করতে হবে, কি কারণে এগুলো যে দামে মানে ভিডিওগুলো দেওয়া আর কি, ভিডিও সঙ্গে সঙ্গে আমাদের স্টক নাই হয়ে যায়, এগুলো খুবই দ্রুত অর্ডার করতে হবে।
নয় হয়ে যাবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
মাত্র 60 টাকা গজ।
দেখেন কম দামে সেরা মানের কালেকশন, মাত্র মসলিন টিস্যু। দেখেন এই যে সেটের মধ্যে, এখানে কিন্তু সেটের মধ্যে করা আছে, মানে এগুলো শাড়ির জন্য পারফেক্ট।
এটা দেখেন, এটা সেটের ভিতর অনেক সুন্দর, এটা শাড়ির জন্য এত সুন্দর হবে, খুবই ইউনিক, একদম অনেক সুন্দর হবে।
তার পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো কিছুই তৈরি করতে পারবেন এগুলো দিয়ে।
হ্যাঁ,
জামা করতে পারবেন, জামা ওড়না সেম করলে 5 গজে হয়ে যাবে।
সেম করতে পারবেন, জি,
মানে প্রকার সবগুলো ডিজাইন দিয়ে যে কোনো প্রকারের আসলে ড্রেস তৈরি করতে পারবেন, মানে যে কোনো স্টাইলিশ ড্রেস।
যে কোনো কিছু তৈরি করতে পারবেন। মাত্র 60 টাকা গজ থাকতেছে, পার গজ 60 টাকা।
দেখেন 60 টাকা।
আর এগুলোর ভিতরে কিন্তু জলছাপ আছে, এক কালার কিছু না,
এই যে দেখেন খুবই সুন্দর
একটু পরে পিওর যে এক কালার তা না, এগুলোর ভিতরে প্রতিটার ভিতরে জলছাপ করা আছে।
জলছাপ করা আছে, এই যে দেখেন।
জি,
এবং দামটাও কিন্তু খুবই কমে পেয়ে যাচ্ছেন, মাত্র 60 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 60 টাকা গজ,
মিশরি মানেই কিন্তু কম দাম, Bumper offer.
একবার বাম্পার অফার।
এবং ভাইয়ারা যেটা করে আসলে এই দামগুলো দেয় হচ্ছে ব্যবসায়ীদের জন্য, মূলত এই দামগুলো ভাইয়ারা দিয়ে থাকে। তো দ্রুত নিলে দ্রুত অর্ডার করবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, আমাদের কাস্টমার প্রচন্ড পরিমাণ, অনেক কাস্টমার আছে, এই কারণে কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন, অনেক কাস্টমার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আবারও বলে দিচ্ছি ডেলিভারি চার্জ 150 টাকা।
এই দেখেন, এই কাপড়টা দেখেন এত সুন্দর, যার যেটা ইচ্ছে তৈরি করতে পারবেন।
দেখেন আবার হচ্ছে জলছাপ প্রিন্ট করা আছে, খুব সুন্দরভাবে দেখেন, অনেক সুন্দরভাবে বোঝা যাচ্ছে কাজ করে।
হ্যাঁ, এটার ভিতরে আপনি জামদানি সিস্টেম কাজও করা আছে, এই যে পাশে দেখেন একদম জামদানি কাজ করা আছে, কোনো ফেব্রিক্স না।
এগুলো কোনো ফেব্রিক্স না, এখানে জর্জেট পাচ্ছেন আপনারা, মসলিন পাচ্ছেন, হ্যাঁ মানে যা নিবেন মাথায় নষ্ট।
সিল্ক আছে, জর্জেট আছে, হ্যাঁ মুসলিন আছে, মানে নেটের ভিতর আছে, মানে বিভিন্ন ধরনের কালেকশন আছে।
60 টাকাতে এত এত ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
একবারে বাম্পার অফার মিশরি থাকে এরকম সম্ভব, খুবই সীমিত সময়, কেউ মিস করবেন না।
এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, কেউ মিস করবেন না।
মাত্র ৬০ টাকা গজে এত সুন্দর কালেকশন,
কম দামে সেরা মানের কালেকশন, এই কারণে বলবো যে দ্রুত অর্ডার করবেন, পারফেক্ট হবে।
যে কোনো লোকের একদম শাড়ির জন্য একদম পারফেক্ট হবে, অনেক সুন্দর, ফুললি ফুল একদম শাড়ির উপর।
দেখেন অনেক সুন্দর কালেকশন, যতটুকু লাগবে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা অর্ডার করতে পারেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই দেখেন এটা আছে প্রিন্টের ভিতর,
এই যে দেখেন কত সুন্দর কালেকশন, পুরাটা জুড়ে ৬০ টাকা গজ।
মাত্র ৬০ টাকা গজ, এটাও ৬০ টাকা গজ। জি, এই দেখেন এই যে এটা আছে স্টাইপের মধ্যে আছে, জর্জেটের ভিতরে স্টাইপ, এটা আমরা ৬০ টাকা গজ।
মানে এত এত গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র ৬০ টাকা গজে। অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন, ৬০ টাকা।
লাস্ট একটা কালেকশন আছে এই যে।
তো এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।